আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো গতকালকে আপনাদেরকে দেখাইছি যে আমি দেশি মুরগির ডিম বিক্রি করলাম। তো দেশি মুরগির ডিম বিক্রি করে আমি কত টাকা লাভ করছি বা কত টাকা লস করছি সেটা তো আপনাদেরকে আমি বলছি। তো এখন আপনার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা ঘরের ভিতর শুধু শুধু বসে থাকেন, বেকার আছেন, তারা চাইলে আপনারা এই দেশি মুরগি পালন করতে পারেন। তো সেইখানে আপনার খুব বেশি টাকা ইনভেস্ট করা লাগবে না, আপনারা অল্প করে টাকা ইনভেস্ট করেন। আপনি 8টা 10টা মুরগি তোলেন, দুই একটা মোরগ তোলেন, এভাবে আপনি শুরু করেন। দেখেন যদি আপনার ভালো না লাগে তখন না হয় আপনি বাদ দিয়ে দিলেন। এটা তো আপনার অনেক বড় টাকা বা এরকম কিছু না যে আপনার লাখ লাখ টাকা লাগবে। তো সেই হিসাবে আপনারা শুরু করতে পারেন। কারণ আমি যেটা দেখতেছি, মনে করেন আমি 17-18টা মুরগি দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি আমি 10 দিনের ডিম বিক্রি করলাম 1000-1200 টাকার মতো। জাস্ট আপনারা একটু চিন্তা করেন যে আসলে যদি এমন হয় তাহলে মনে করেন মাসে আপনি 3000 থেকে 3500 টাকার ডিম বিক্রি করতে পারবেন। আমি তো এখান থেকে কমায় ধরছি যে আপনার আমার এখানে 6টা করে 7টা করে পারে, কিন্তু আমি এভারেজ 5টা করে ধরছি। তো আমার এখানে কম করে হইলেও 5টা থেকে 6টা মাস্ট বি ডিম পারে 6টা, ঠিক আছে? তাও আমি কমায় ধরছি একটা করে। তো আপনার একটা করে কমায় ধরলে 30 দিনে 30টা ডিম কম ধরি, ঠিক আছে? তো 30টা ডিমের দাম আপনার কয় টাকা হচ্ছে? 30টা ডিমের ডিমও আপনার প্রায় 400 এরকম সামথিং কিছু একটা হয়, 400 500, সরি 750 টাকা এরকম, হ্যাঁ 30টা ডিম। তো 750 টাকা যদি আপনার 30টা ডিম হয় তাহলে আমি কিন্তু ওইখান থেকে ওই টাকাটা বাদই দিয়েছি। তো আপনারা চাইলে অবশ্য পারেন। তো এখানে মনে করেন আপনার এই দেশি মুরগির তো আর খাবার দাবার খুব একটা বেশি আহামরি লাগে না। আপনার মাসে হয়তো বা 1500 টাকার খাবার হলে আলহামদুলিল্লাহ এনাফ এনাফ এনাফ। তো দেখা গেছে এর সাথে আপনার প্রথমবার কিছু মেডিসিন কিনলেন, মনে করেন 1-1.5 হাজার টাকার মেডিসিন নিল। তো আপনার 1-1.5 হাজার টাকার মেডিসিনটা সেটা আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। এমন না যে আপনি এক মাসে ওই মেডিসিনগুলো শেষ করে ফেলবেন, এমন সম্ভব না। তো দেখা গেছে আপনার কিছু ছোট ছোট পাতা আছে, এই 40 টাকা 50 টাকা 80 টাকা, সেগুলো হয়তো বা শেষ হয়ে যাবে, কিন্তু আপনার যেগুলো দাম বড় মেডিসিন সেগুলো কিন্তু আর শেষ হবে না তো সহজে। তো আপনি ইচ্ছা করলে পারেন তো ওই মুরগি ওই ওষুধগুলো দিয়ে আপনি প্রায় অনায়াসে মাস দুয়েক খাবার দিতে পারবেন, আর জাস্ট খালি খাবারের খরচটা। তো যারা বেকার বয়সে আছেন তারা যদি ভালো না লাগে অবশ্য ছেড়ে দিন, সমস্যা নাই। কিন্তু আমি বলবো যে বেকার থাকার থেকে অন্তত এই ছোট কিছু একটা শুরু করা ভালো। যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি পারবেন, তখন আপনি এটা করবেন, না হলে আপনি করবেন না, ঠিক আছে? আপনারা ট্রাই করে দেখতে পারেন।
তো আমি আবার আজকে গতকালকে ইনকিউবেটর একটা অর্ডার দিছিলাম শাকিল ফার্মিং থেকে। তো ইনকিউবেটরটা আমার হাতে পেতে মেবি সময় লাগবে, গতকালকে বলছিল 2 থেকে 3 দিন, মানে 3 থেকে 4 দিন। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইনকিউবেটরটা হাতে পেয়ে যাব। তখন দেখা গেছে যে আমার এখানে মুরগিগুলো দেখতে পারতেছেন, যাদের ডিম আমি বসাইতে পারি না, কারণ মুরগিগুলো আপনার কুচে হয় নাই, মানে একটু দেরি করতেছে, যার কারণে ডিমগুলো আমি বেশি দিন রাখি নাই, যার কারণে সেল দিয়ে দিছি। তো সেই ডিমগুলো বসানো যাবে। তো আজকে আমি আবার ব্রিড করাইতেছি মোরগ এবং মুরগিকে, কারণ আমার 5 দিনের ভিতরে আবার 50 ডিম জমাইতে হবে। আর প্রথম প্রথম আমি ছোট ইনকিউবেটরটা অর্ডার দিছি। দেখা যাচ্ছে আপনার ওই যে 1850 টাকা মেবি লাগবে টোটাল ইন টোটাল খরচ সহ, ওটা হচ্ছে আপনার 50 ডিমের। তো অনেক রিভিউ দেখলাম ওনাদেরটা, সবাই বলছে ওনাদেরটা কি ভালো, দেখি আই না। তো 1850 টাকা দিয়ে একটা ইনকিউবেটর আনা গেছি। তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাবো যে কি হয় না হয়। তো এর জন্য মনে করেন আজকে মুরগিকে আর কি ব্রিডিং করাইতে হবে, যেন আপনার 50টা ডিমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই দোয়া করবেন যেন আমি খুব একটা ভালো কিছু করতে পারি। আর মুরগিগুলা দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলা সুস্থ আছে, দেখতেই পারতেছেন। তো একটু আগে এই মুরগিটা আর কি ব্রিডে দিয়েছিলাম মোরগের সাথে। তো ওর আর কি এটা ভালো, গ্রোথটা অনেক ভালো আর খুব ফ্রেন্ডলিও। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।